আলাদা মশার কামড় এড়াতে মশারি ব্যবহার করতে হবে এবং সর্বোপরি মশা যাতে না জন্মায় তার জন্য বাড়ির চারপাশে জল জমতে। ডেঙ্গু জ্বরের
আজকের মূলত বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনতা বৃদ্ধি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়, তাদের নির্দেশে আমরা সমস্ত আরামবাগ পৌরসভা, গোটা আরামবাগবাসীর কাছে আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আজকে র্যালি শুরু করছি। আমরা র্যালিটা শুরু হচ্ছে আরামবাগ পৌরসভা থেকে, আমরা পুরাতন সবজি বাজার হয়ে গৌরহাটির মোড় হয়ে যতটা যাওয়া যায় বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যাব। এবং এই র্যালির একটাই উদ্দেশ্য মানুষকে সচেতন করা, কেননা যে হারে ডেঙ্গু বাড়ছে, যে হারে জল জমা হয়ে থাকছে, আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। এবং এই ডেঙ্গুটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের আজকে কিন্তু সমস্যা নয়, এই ডেঙ্গুটা এখন ভারতবর্ষের অনেক রাজ্যে ছড়িয়ে গেছে এবং ব্যাপক হারে। কিন্তু আমরা এখনো পর্যন্ত আরামবাগ মিউনিসিপ্যালিটিতে একটাও ডেঙ্গুর কেস নেই। এটার জন্য আমরা সমস্ত আরামবাগবাসীকে ধন্যবাদ জানাই, তাদের এই সচেতন তারা যে হয়েছেন, এবং আরো যাতে সচেতনতা বৃদ্ধি পায়, যারা কোনোভাবে না জল জমিয়ে রাখেন বা জ্বর একদিনের বেশি হলে গা বমি থাকলে তারা যেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেন, কোনোভাবেই নেগলেক্ট না করেন। এই সচেতনতা বৃদ্ধির জন্য আরামবাগ মিউনিসিপ্যালিটি, আমাদের সমস্ত কাউন্সিলররা, আমাদের চেয়ারম্যান সাহেবেরও আসার কথা ছিল, কিন্তু ওনার শারীরিক অসুস্থতার জন্য উনি আসতে পারলেন না, আজকে জ্বর হয়েছে ওনার। তো আমরা সবাই মিলে বেরিয়ে একটা র্যালি করছি।
আলাদা মশার কামড় এড়াতে মশারি ব্যবহার করতে হবে এবং সর্বোপরি মশা যাতে না জন্মায় তার জন্য বাড়ির চারপাশে জল জমতে। ডেঙ্গু জ্বরের লক্ষণগুলি হলো প্রচণ্ড জ্বর এবং গায়ে হাতে যন্ত্রণা, গা বমি ভাব বা বমি হওয়া, পেটে ব্যথা, চোখের পিছনে ব্যথা এবং মাথা যন্ত্রণা, চামড়ার লালচে দাগ, শরীরের যে কোনো জায়গা থেকে রক্তক্ষরণ। এর মধ্যে কোনো একটি বা দুটি উপসর্গ। জ্বরের জন্য আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে রক্ত পরীক্ষা করান এবং ডাক্তারবাবুর পরামর্শ নিন। জ্বরের সময় প্যারাসিটামল ব্যতীত ডেঙ্গু বিষয়ে সচেতন করতে আমাদের হাউস টু হাউস মেম্বাররা এবং সুপারভাইজাররা আপনাদের বাড়িতে যাচ্ছে, তাদের সঙ্গে সহযোগিতা করুন। জ্বর হলে লুকিয়ে যাবেন না। এছাড়াও আপনাদের বাড়ির আবর্জনা সংগ্রহের জন্য এবং পৌরসভাকে পরিষ্কার রাখার জন্য আমাদের নির্মল বন্ধুরা এবং সাফাই বিভাগের কর্মচারীরা এবং তাদের সুপারভাইজাররা তাদের যথাসাধ্য।